হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এত বড় লাউ কাটবো, লাউ কেটে রান্না করে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। কে কে আছো এখনো পর্যন্ত আমার মতো লাউ ভাজা খাওনি? আমার মতো লাউ ভাজা এখনো করে খাওনি? এখনো জানো না লাউ ভাজা বলে কিছু হয়? চট জলদি আজকের ভিডিওটি দেখে ফেলো। একদম সিম্পল রেসিপি, সিম্পল ভাবে একদম ছোট্ট ভাবে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, লাউটাকে তো ধুতেই হবে, লাউটা কেটেছি, না ধুলেও হতো, আগে ধুয়ে নিলেও হতো। তো আমার মনে হলো একবার ধুয়ে নিই, ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে একটু জল ঝরাতে রেখে দিয়েছি একদম ঢাকার মধ্যে। আর ঢাকার মধ্যেই আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে চটকে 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 মেখে নিচ্ছি। তারপরে আর কি গরম কড়া চাপিয়ে দিলাম, চাপিয়ে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, একটু বেশি তেল দিলাম, ভাজা জিনিসে আবার তেল লাগবে না এটা হতে পারে কি? তাই একটু বেশি করে তেল দিলাম। তেল দিয়ে একটু ভালো করে কড়াটা একদম বুলিয়ে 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 চারিদিকে নাড়িয়ে নিলাম, কারণ এতটা লাউ এক কড়ার মতন দেখতে লাগবে। তারপরে সমস্ত লাউ কিন্তু আমি ছেড়ে দিলাম। তো বড় ভিডিও যাতে না দেখতে হয় সেজন্য ছোটো করার জন্য আমি আবার ভিডিওটি স্টপ করে দিলাম। তারপরে আমি লাউটা নাড়তে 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 হাফ করা হয়ে গেল। ওরে বাবা! তারপরে ভাবলাম না, এবারে তো সবাই হয়ে গেছে, এবারে ডিজাইন করা। ও হ্যাঁ, লাউয়ের মাঝখানে ডিজাইন করবো, হ্যাঁ ডিজাইন করবো। দেখো দেখো দেখো, নাড়তে নাড়তে ডিজাইনটা আমার হয়ে গেল। বেশ সুন্দর করে গোল করে গোল করে একদম মাঝখানটা ফাঁকা করবে। হ্যাঁ, এইভাবে ঠিক যেন চৌকো শেপ, গোল শেপ, যাই শেপ দাও, মোটামুটি এইভাবে কিন্তু একদম গোল করে ফাঁকা করে নেবে। তাতে কি হবে, মাঝখানে তেল সরে একদম যতটুকু তেল বেঁচে আছে ওই তেলটা কিন্তু মাঝখানে চলে আসবে। আর ওই তেলটা মাঝখানে চলে আসা মানে এবারে পোস্ত দিতে হবে, আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিতে হবে। দিয়ে দুটোকে ভালো করে ভেজে নিতে হবে মাঝখানে। টেনশন নেবে না, পুড়বে না, কিচ্ছু হবে না, শুধু করে দেখো একবার। একবার সবাই যারা খাবে পরের দিন থেকে সবাই লাউ ঘরে নিয়ে চলে আসবে। কেন না এই ভাজাটা খেতে এতটা ভালো লাগে। আমার বাড়িতেও প্রায় লাউ আসছে, লাউ আসছে। তাই আমি ভাবলাম আমার বাড়িতে যদি প্রায় লাউ আসে তা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো না কেন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, আজকে আমার লাউ ভাজা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। তোমরা কিন্তু এইভাবে চটজলদি লাউ ভাজা বানিয়ে খেয়ে দেখো, রুটি পরোটা লুচি সব দিয়ে দারুণ একটা রেসিপি। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলো না প্লিজ। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিওর সাথে চটজলদি তোমাদের সাথে কথা বলতে চলে আসবো। টাটা বন্ধুরা।